রাজ্য সড়কের পাশে পড়ে এনুমারেশন ফর্ম, চাঞ্চল্য পূর্ব বর্ধমানের হাট কালনা পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, রাজ্য সড়কের পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা বেশ কিছু কাগজপত্র নজরে আসে স্থানীয়দের। তারপর সেই কাগজ তুলতে দেখা যায় বিজেপির বিএলএ টু কাশীনাথ মণ্ডলকে। সকলে জড়ো হয়ে দেখেন দক্ষিণ দিনাজপুরের জগন্নাথবাটি এলাকার এনুমারেশন ফর্ম। সন্দেহ হতেই পুলিশে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে কালনা থানার পুলিশ পৌঁছে ফর্মগুলিকে উদ্ধার করে। কাশীনাথ মণ্ডলকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। মোট কুড়িটি এনুমারেশন ফর্ম উদ্ধার হয়েছে বলে সূত্রের খবর। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন কালনার এসডিপিও রাকেশ চৌধুরী।
আরে কাগজ পড়ে গেছে, কাগজ পড়ে গেছে আছে। এক ভদ্রলোক কাগজ পড়ে আছে, এক ভদ্রলোক তখন কাগজগুলো কুড়োতে আরম্ভ করছে, মরি তড়িঘড়ি করে কাগজ কুড়োচ্ছে। এই দিনাজপুরে যে ইয়েলো আছে তাকে ফোন করা হয়েছিল, সে বললো, তাকে জিজ্ঞেস করলাম যে এরকম ব্যাপার আপনার কাগজ এখানে, উনি ফোনটা কেটে দিয়ে বললো রং নাম্বার।
আচ্ছা, কাগজটা কিসের ছিল দেখলেন?
কাগজটা এই সাইড।
বিজেপি ও নির্বাচন কমিশন একে অপরের পরিপূরক, দাবি তৃণমূল জেলা আইএনটিটিইউসি সভাপতির।
দেখতে পাচ্ছি বিজেপি এসআইআর এর ফর্ম নিয়ে ঘোরাঘুরি করছে। তাহলে বিজেপির একজন রাজনৈতিক দলের কাছে কি করে এসআইআর ফর্ম গেল? কই আমাদের তৃণমূলের কোনো নেতার কাছে তো, কোনো কর্মীর কাছে তো এসআইআর এর ফর্ম যাচ্ছে না। ফল পাবো না, তার কারণ বিজেপি আর নির্বাচন কমিশন দুটোই একে অপরের পরিপূরক। এই পরিপূরকভাবেই তারা নির্বাচনকে নির্বাচনের বৈতরণী পার করতে চাইছে।
রাস্তায় পড়ে থাকা ফর্মগুলি বিজেপি কর্মী তুলে বিডিও অফিসে জমা দিতে যাচ্ছিল, কিন্তু তৃণমূলের লোকজন তার পথ আটকায়। সেই মতো বিষয়টি যাচাই না করেই বিজেপির বিএলএ টু কে আটকের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। থানায় পৌঁছন কালনা চার নম্বর মণ্ডলের বিজেপি সভাপতি।
দলদাস পুলিশ এসে তাদের কথাতেই, কোনো ইনকোয়ারি না করে, কিছু না করে তাদের কথাতেই তাকে আটক করে, আটক করে থানাতে নিয়ে আসে। আমরা থানাতে এসছি।
দক্ষিণ দিনাজপুরে এনুমারেশন ফর্ম কিভাবে এলো কালনায়? বিজেপির বিএলএ টু বা কি করছিলেন ফর্মগুলি নিয়ে উঠছে প্রশ্ন। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.